এই মুহূর্তে আমরা রয়েছি bjp র নদিয়া দক্ষিণ জেলা পার্টি অফিসে এবং দেখে বুঝতেই পারছেন পার্টি অফিসের চেহারা, কর্মী সমর্থকদের এবং স্থানীয় নেতাদের ভিড়ে গমগম করছে পার্টি অফিস। তার কারণ এখান থেকেই নদিয়া দক্ষিণের তথা ranaghat লোকসভা কেন্দ্রে পুরো নির্বাচন প্রক্রিয়া পরিচালিত হচ্ছে। এই মুহূর্তে এই যে প্রেসিডেন্টের যে অ্যান্টি চেম্বার, জেলা সভাপতির যে অ্যান্টি চেম্বার, সেখানে ranaghat এর সাংসদ jagannath sarkar রয়েছেন এবং তার সঙ্গে বৈঠক করছেন কেন্দ্রীয় মন্ত্রী তথা ত্রিপুরার অত্যন্ত জনপ্রিয় নেত্রী প্রতিমা ভৌমিক। প্রতিমা ভৌমিক jagannath সরকারের হয়ে প্রচারে এসে ঠিক কেমন বুঝছেন, কি বলছেন তিনি প্রচারে এসে আর কোন স্ট্র্যাটেজিতে ভোট লড়তে চাইছেন, কথা বলে নেবো সরাসরি। নিজেদের মধ্যে কি বৈঠক করছেন হয়তো বলবেন না, তবু যতটুকু রিপাবলিক বাংলার দর্শকদের জন্য বলা যায়, ত্রিপুরায় তো ভোট মিটে গেছে, ওখান থেকে এসে এখানে জগন্নাথদার জন্য আপনি ঠিক কোন কৌশল সাজাচ্ছেন?
আমার ranaghat এর যে ডিস্ট্রিক্ট রয়েছে, নদিয়া ডিস্ট্রিক্ট, সে ডিস্ট্রিক্টে কৌশল খাটানোর কিছু নেই। আমার যারা সংগঠনের কর্তারা রয়েছেন, কার্যকর্তারা রয়েছেন এবং আমার যে প্রার্থী রয়েছেন, এটা খুব সুন্দরভাবে স্মুথলি ওনারা কাজ করছেন। আমাদের একটাই কৌশল, মোদি মন্ত্র, সবকা সাথ সবকা বিকাশ, সবার বিশ্বাস সবার প্রয়াস। আবার 2024-এর মন্ত্র হচ্ছে বিকশিত ভারতের সংকল্প। সে জায়গায় আমার ranaghat লোকসভার অন্তিম ব্যক্তিকে পর্যন্ত সমাজের প্রথম পায়দানে তুলে আনা, তাদের অধিকারকে সুনিশ্চিত করা এবং তাদেরকে দয়া না করা, তাদের যে অধিকার, যে সম্মান সবার কাছে পৌঁছে দেওয়া, এটা হচ্ছে সংকল্প। সেটাকে পাথেয় করে আমরা 2024-এর যে 13 তারিখে এই ranaghat লোকসভা নির্বাচন হবে, সেটা শুধু জগন্নাথ সরকারের নির্বাচন নয়, সেটা ভারতবর্ষের 140 কোটি লোকের স্বাভিমানের নির্বাচন এবং সেটা মোদিজির নির্বাচন। সেই জায়গায় ranaghat প্রস্তুত রয়েছে। আমাদের কাজ হচ্ছে মার্জিনটাকে আর কত বেশি করে আমরা করতে পারি, আমাদের পুরো সংগঠন তার মধ্যে লেগে রয়েছে।
না, সেটাই তো, সেই বিষয়টাই আমরা জানতে চাইছি। গতবার তো 2,34,000 ভোটের মার্জিন ছিল এবং গতবার জগন্নাথ দা সেভাবে প্রস্তুত ছিলেন না, যিনি প্রার্থী ছিলেন শেষ মুহূর্তে তিনি সরকারি এনওসি না পাওয়ায় জগন্নাথ দা প্রার্থী হন। 15 দিনের লড়াই, তাতেই ওই মার্জিন ছিল।
মোদিজি হচ্ছে প্রধান সেবক, পাবলিক হচ্ছে জনতা জনার্দন, গণদেবতারা সবচেয়ে বড় ভিআইপি হচ্ছে পাবলিক। পাবলিক এবং প্রধান সেবকের মধ্যে যে একটা ব্রিজ, একটা পোস্টম্যান, পিয়নের কাজটা দাদা করবেন, মানুষের কথা মোদিজিকে পৌঁছাবেন, মোদিজির কথা মানুষের কাছে পৌঁছে দেবেন। সিএটার দরকার, উনার সবচেয়ে বেশি দরকার ছিল পশ্চিমবাংলার নাগরিকদের, যারা মতুয়া সমাজ, যারা ওপার বাংলা থেকে আমরা এসেছি, আমাদের ওয়েস্ট বেঙ্গলে সিএর সবচেয়ে বেশি দরকার। সে জায়গায় মহিলা সেটাকে বিরোধিতা করছেন। মানে পশ্চিমবাংলার মানুষের যে আর্থসামাজিক ব্যবস্থা, মেইন যে তার রাইট, ভোটাধিকার প্রয়োগ করা, তার আধার কার্ডের প্রয়োজন, তার একটা নাগরিক হিসাবে পশ্চিমবাংলার আদিবাসী হিসাবে আমরা থাকার যে মর্যাদা, ওই বিষয়টাকে উনি অস্বীকার করছেন, তো জনগণ ওনাকে অস্বীকার করবে। 4 তারিখে আপনারা পাবেন। আর জগন্নাথ যেটা আমরা সবাই মিলে ঠিক করেছে, আমার জেলার সভাপতি, জেলার টিম মিলে ঠিক করেছে, মোদিজি হচ্ছে 400 পার, জগন্নাথ হচ্ছে 4 লাখ পার।
জগন্নাথ সরকারকে 4 লাখ পার করার ডাক দিচ্ছেন প্রতিমা ভৌমিক, আর সেই লক্ষ্য নিয়েই সম্ভবত অমিত শাহ বা নরেন্দ্র মোদী বা জেপি নাড্ডারা ত্রিপুরার জনপ্রিয় নেত্রী তথা কেন্দ্রীয় সরকারের মন্ত্রী প্রতিমা ভৌমিককে এখানে পাঠিয়েছেন ঘাঁটি গেড়ে কৌশল সাজানোর জন্য। যদিও পোড় খাওয়া নেত্রী একেবারেই মুখ খুললেন না যে কৌশলটা কি। আমরা পরবর্তী গন্তব্যের দিকে যাচ্ছি। গাংনাপুরে পথসভা রয়েছে জগন্নাথ সরকারের, সেখানে কর্মীরা অপেক্ষায়। আপাতত দেখি সেখানে কেমন সাড়া পাওয়া যায়। জগন্নাথ সরকার নিজে একটা মাদল কাঁধে তুলে নিলেন এবং মাদল বাজিয়ে এগোচ্ছেন নিচে। জগন্নাথ, এটা কি মাদল?
মাদল বাজানো।
আপনি মাদল বাজাতে বেশ অভ্যস্ত মনে হচ্ছে।
আমি আদিবাসীদের সঙ্গেই মানুষ হয়েছি, যে পাড়ায় থাকি আর পাড়াতে প্রচুর আদিবাসী আছে, তাই ছোটবেলায় খেলাধুলা, আদিবাসী প্রাইমারি স্কুলে আমার পড়াশোনা, এদের সঙ্গে কাজ, মাঠের কাজ, সব কাজে আমি পারদর্শী। মাদল বাজাতাম ছোটবেলা থেকে।
মাদল বাজিয়েই এগোবেন এখন। তাদের মধ্যে একটা লোক সংস্কৃতির ছাপ দেখছি, ধামসা মাদল বাজিয়ে আদিবাসী নৃত্য নিয়ে আপনার সঙ্গে এগোচ্ছেন। এখানে কি এই এলাকা কি মানে জনজাতি ভোটারদের এলাকা?
অবশ্যই এটা আমাদের আয়োজন করা হয়েছে, আমাদের যে আদিবাসী অর্থাৎ এসটি মোর্চা, জনজাতি মোর্চা, তাদের নিয়েই করা হয়েছে। তারা আমাদের সঙ্গে এর আগেও দেখেছি, যত আদিবাসী বুথ আছে, ট্রাইবাল বুথ আছে, সেখানে ভারতীয় জনতা পার্টির সমর্থন পদ্মফুলে আমাদের প্রার্থী জিতেছে। আর সর্বোপরি দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি বানানোর পর আদিবাসীরা বুঝেছে নরেন্দ্র মোদী bjp সরকার হচ্ছে আদিবাসীদের উন্নয়ন করতে পারে, কারণ তাদের জন্যই ঘরের ব্যবস্থা করলেও রাজ্য সরকার তারা কাটমানি দেওয়ার মতো অবস্থায় আর্থিকভাবে নেই বলে ঘর পায়নি। তাই আগামী দিন রাজ্য সরকারের পতন ঘটলে সবচাইতে উপকৃত হবে আদিবাসী সমাজ। তারা বিনা কাটমানিতে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাবে। আর তারা দরিদ্র মানুষ, যারা ওই 3 কোটি ফলস 100 দিনের কাজের যে কার্ড, জব কার্ড করে সেই কার্ডের বিনিময়ে কাজ না করে টাকা তুলছে। এরা শ্রমজীবী মানুষ, কাজ করে টাকা নেবে এবং ঘরে ঘরে কাজ পাবে আদিবাসীরা। তাই মমতা ব্যানার্জির সরকারের পতনের জন্য নদিয়া জেলার রানাঘাটের আদিবাসী সমাজ আজ সংঘবদ্ধ। তাই তারা আজকে আমাকে সম্বর্ধনা বলতে গেলে অগ্রিম দিচ্ছে, বিজয় সম্বর্ধনার মতো মিছিল করে সমস্ত আদিবাসী সমাজ।
আপনার পাশে একজন স্থানীয় bjp নেতা হাঁটছেন, দূর থেকে দেখে মনে হচ্ছে যে মুকুটমণি অধিকারী আপনার পাশে হাঁটছেন।
দেখুন, এখানে কার চেহারা আমি তার ড্যামই নিয়ে যাচ্ছি না, আসলে তার তো ভোট নাই। ও দুদিন পরে আমাদের পেছন পেছনে ঘুরবে, সাধারণ ভোটার হয়ে ঘুরতে হবে। তৃণমূল থাকবে না পশ্চিমবাংলায়।
ওর দাড়িটা কাটতে হবে, আমার দাড়ি ওর আগের থেকেই আমার দাড়ি।
বলুন।
ওর রাজনীতিতে এসে দাঁড়িয়ে রাখছে, আর আমরা কলেজ লাইফ থেকে দাঁড়িয়ে রাখি, তাহলে ওর দাড়িটা আগে কাটতে হবে।
হ্যাঁ, কিন্তু যা চেহারা ছবি দেখা যাচ্ছে এবং যেরকম হাইট, যেরকম দাড়ি, তাতে মনে হচ্ছে মুকুটমণি অধিকারী নিজেই আপনার হয়ে প্রচারে নেমে পড়েছেন। লোককে বিভ্রান্ত করার জন্য ওকে পাশে নেননি তো?
না না, বিভ্রান্ত করার কিছু নেই, এখানে তৃণমূলের কোনো ভোটই নেই।
এইমাত্র পথসভা শেষ করলেন রানাঘাটের bjp প্রার্থী jagannath sarkar. পথসভার চেহারা কি হয়েছিল সেই ছবি আমরা দেখালাম, ছোটখাটো জনসভাই বলা চলে। একেবারে সকাল থেকে আজ সন্ধে হয়ে গেল, এখন প্রায় 7টা বাজে। সারাদিন জগন্নাথ দা আমরা আপনার সঙ্গে ঘুরলাম এবং এই সন্ধেতেও এসে কর্মী সমর্থকদের যা উৎসাহ উদ্দীপনা দেখছি, তাতে রানাঘাটে আপনি যে আপনার প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াইটাকে কঠিন করে তুলেছেন সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু জগন্নাথ দা, একটা জিনিস, একটা যেন মিল খুঁজে পাচ্ছি আপনাদের যারা, যিনি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, তিনি বিভিন্ন জায়গায় প্রচারে বলছেন 2-0 করেছি, এবার 3-0 করব। মানে উনি প্রথমে খড়গপুর সদরের বিধায়ক হন, তারপরের বার ভোটে দাঁড়ান মেদিনীপুর লোকসভা থেকে, সেখানেও যেতেন, এবং তারপরের বার এবার আবার দুর্গাপুর বর্ধমান থেকে দাঁড়িয়েছেন, উনি বলছেন 3-0 হবে। আপনার ক্ষেত্রে অনেকটা তাই, প্রথমে আপনি ranaghat লোকসভা থেকে যেতেন, তারপরে শান্তিপুর বিধানসভা থেকে যেতেন, আবার এবার ranaghat লোকসভা থেকে দাঁড়িয়েছেন। আপনিও কি 3-0 করার চ্যালেঞ্জ ছুটছেন?
দেখুন, এটা তো আমি আরও বাড়িয়ে বলবো কীরকম। দেখুন, আমি যেমন লোকসভায় গোহারা হারিয়ে ইতিহাস তৈরি করে জিতেছি বাংলার সমভূমিতে, আবার যখন আমি বিধায়ক হই, আমি যে এলাকায় সংগঠন করেছি 8-0-তে আমি জিতিয়েছি। ব্যাপক ইতিহাস তৈরি করে আমার নিজের রেকর্ড ব্রেক করে আমি জিতবই।
Jagannath Sarkar বললেন, ইতিহাস তৈরি করে আমার নিজের রেকর্ড ব্রেক করে আমি জিতব। এবং জগন্নাথ সরকারের মিছিল থেকে, পথসভা থেকে এবং প্রত্যেকটা কর্মসূচি থেকে একটাই স্লোগান উঠছে যে এবার মোদিজি 400 পার আর jagannath sarkar 4 লাখ পার, মানে 4 লাখেরও বেশি ব্যবধানে তিনি এবার জিতবেন। এই চ্যালেঞ্জ জগন্নাথ বাবু বারবারই ছুড়ে দিচ্ছেন, তার অনুগামীরা, bjp র কর্মী সমর্থকরাও এই স্লোগান বারবার তুলছেন। এই স্লোগান শেষ পর্যন্ত সার্থকতা পায় কিনা তার জবাব পাওয়া যাবে 4 জুন। ভিডিও জার্নালিস্ট রজনীকান্ত বেরার সঙ্গে ঈশানদেব চট্টোপাধ্যায়, রিপাবলিক বাংলা, ranaghat.